হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো আমি কোন কোম্পানিতে কাজ করি। তো আমি এই মুহূর্তে আছি পুটলিস, বর্তমানে টেস্টিতে আছি। তো এখান থেকে সোজা আমাদের কোম্পানিতে চলে যাব। আর আমাদের কোম্পানিতে কতটুকু সময় লাগে সেটা আপনারা দেখেন। তো পুরো ভিডিওটা যদি দেখেন তাহলে আমাদের কোম্পানিটা দেখতে পাবেন। আর আমাদের কোম্পানিতে প্রচুর পরিমাণ কাজ, মরিচ চাষে যারা আছে সবাই জানে যে আমাদের কোম্পানির কাজ কিন্তু বিভিন্ন কোম্পানিতে কাপড় দেওয়া হয়। কারণ আমাদের কোম্পানি কিন্তু বিশাল বড়। কারণ মরিচ চাষে না হলেও যে ছোটো ছোটো হুঁশিয়ারি আছে বা ছোটো ছোটো কারখানা আছে, হিসাব ছাড়া কাপড় দেওয়া হয়। হয়তো আমাদের কোম্পানিতে হয়তো কাজ কম করায়, কিন্তু সব কাজ কিন্তু তারা বাহিরে দিয়ে দেয়। কিন্তু প্রচুর কাজ আমাদের কোম্পানিতে। তো ভিডিওটা দেখতে থাকেন কতটুকু সময় লাগে যে পুটলিস শহর থেকে। পুটলি শহর হচ্ছে মরিচ চাষের রাজধানী। তো আমি রাজধানী থেকে গাড়িতে উঠলাম, সোজা আমাদের অফিসের হাউজের সামনে চলে যাব। হাউস থেকে আপনাদেরকে আমাদের কোম্পানি ঘুরে দেখাবো, ভিতরে কি কাজ চলে সেটাও দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকেন। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভিডিওটা দেখতে থাকেন। এখন আমরা সোজা রাস্তা যাব না, বাই রাস্তায় ঢুকবো, যেহেতু আমাদের অফিস বাই রাস্তা। তো এই যে দেখেন আমরা এখন বাই রাস্তা ঢুকতেছি। এটাও একটা ফ্যাক্টরি, এটা কিন্তু মাছ ফ্যাক্টরি, এটা আমাদের মাছ প্যাকেটিং করা হয়।
এই কোম্পানিতে কিন্তু শুধু ছেলেরা কাজ করে, কিন্তু এই কোম্পানিতে কোনো মেয়ে নাই, শুধু ছেলেরাই মুরগি মাছ এগুলা খালি প্যাকেটিং করে, যেটি বাহিরে সেল দেওয়া হয়। তো ভিডিওটা, আজকের ভিডিওটা কিন্তু অনেক সুন্দর হবে। এই যে আবার দেখেন সামনে একটা নতুন ব্রিজ, এই ব্রিজটা হলো এক মাস হয়েছে, অনেক সুন্দর একটা ব্রিজ। এই ব্রিজটা পার হয়েই কিন্তু আমাদের কোম্পানিতে যেতে হয়। অনেক সুন্দর এই ব্রিজটা। তো ভিডিওটার সাথেই থাকেন, আজকে অনেক কিছু আপনাদেরকে দেখাবো।
বর্তমানে যারা মরিচ চাষে আছেন
বাংলাদেশি ভাই বা বোনেরা অনেকেই হয়তো সিমলা চিনেন না, বাট অনেকের সাথে পরিচিত, হয়তো অনেকেই সিমলা বললে হয়তো আপনারা চিনেন না। আমি যে পুটলিস থেকে গাড়িতে উঠলাম, আমার অফিসে যেতে হলে কিন্তু সিমলা হয়ে তারপরে যাইতে হয়। তো এটা হচ্ছে সিমলা মার্কেট, যেটা আমরা উইনাস বলি। এই মার্কেটে কিন্তু সব কিছুই পাওয়া যায়, একটা মানুষের যা কিছু প্রয়োজন সব কিছুই কিন্তু এই মার্কেটে পাওয়া যায়। তো এটা সিমলা মার্কেট হয়েই কিন্তু আমাদের কোম্পানিতে যাইতে হয়। তো এটা হচ্ছে সিমলা মার্কেট, যারা হয়তো চিনেন না বা আসতে চান, আমি যেভাবে আসলাম পুটলিস থেকে এভাবে আপনারা সোজা আসবেন, তাহলে সিমলা মার্কেট পেয়ে যাবেন। তো ভিডিওটা আবারও দেখতে থাকেন। এই যে চলে আসলাম অল্প সময়। আর এটা হচ্ছে এই যে সামনে দেখতেছেন, এটা হচ্ছে পুলিশ স্টেশন। এই যে আমার হাতের বাম সাইডে পুলিশ স্টেশন, আর এটা হচ্ছে আমাদের মসজিদ, এখানে নামাজ পড়ি।
আমার এই ভিডিওটা যারা দেখতেছেন এত লং সময় দিয়ে, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আমি কিন্তু ফাইনালি আমার অফিসের গেটে কিন্তু চলে আসছি। তো অনেকেই বলেন যে ভাইয়া আপনার কি কোম্পানিতে থাকেন, আপনার কোম্পানির নাম কি, সেটাই আজকে আপনাদেরকে বলবো আর সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। এটাই হচ্ছে আমার কোম্পানির গেট, আর আমার কোম্পানির নাম হচ্ছে ST. মালু। এই যে দেখেন সাইনবোর্ডও লেখা আছে, এটাই আমার কোম্পানির গেট। আমার চাচা ভিতরে প্রবেশ করলো। আর মূলত এটাই আমাদের কোম্পানির এরিয়া। আমাদের কোম্পানি এরিয়া বিশাল বড়, আর আমাদের থাকার জায়গা, খাওয়ার জায়গা সম্পূর্ণই কিন্তু আমাদের কোম্পানির ভিতরেই হয়। আর মরিচ চাষে যারা আছেন তারা তো অবশ্যই জানেন যে মরিচ চাষে গার্মেন্টস কিন্তু বেশি বড় হয় না, সবই কিন্তু দুইতলা। তো সাথে থাকেন, এখন আপনাদেরকে কোম্পানির ভিতর দেখাবো। অবশেষে চলে আসলাম আমাদের কোম্পানির ভিতরে। তো দেখেন আমাদের ভিতরে কি কাজ চলে। আমাদের কোম্পানির ভিতরে কিন্তু টি শার্ট চলে। আর আমাদের অফিসে কিন্তু অনেক লোক কম, কারণ বাংলাদেশ থেকে লোক গভর্নমেন্ট আনছে না বলেই কিন্তু আমাদের অফিসে একবারই লোক কম। বর্তমানে চারটা লাইন চলে, আর সব লাইনই কিন্তু বন্ধ বর্তমানে। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও মরিশাসের নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। আসসালামু আলাইকুম।